ট্যাং ট্যাং। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজ আমি এই লুকে চলে এসেছি তোমাদের সামনে, কেমন লাগছে বলো? আর কি জানো, এই লুকটা আমি করতে চাইনি, এই গরমে না শর্ট ভিডিও করতে পারছি না, মানে ড্যান্স ভিডিও করতে পারছি না, খুব গরম। সকালের দিকে খুব গরম পড়ে, আর ছাদে তো যেতেই পারি না, এতটা গরম, এতটা রোদ। তো ভাবলাম বসে বসে এই ভিডিওগুলো করা যাক, একটু টাইম লাগে সাজতে, কিন্তু সমস্যা নেই, বসে বসে একটু করি নিলিবিলি। তবুও গরম লাগছে, প্রচুর গরম। কি কষ্ট করে যে ভিডিও করছি, একমাত্র যে ভিডিও করে সেই জানে। আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, কি আর বলবো। বসে বসে মানে এই ভিডিওগুলো একটু ভিউজ হয়, কিন্তু সাজতে অনেকটা জ্বালা, মানে ঝামেলা, তার জন্য আর এই ভিডিওগুলো করতে পারি না, মানে করি না। তাই ভাবছি যে এই গরমে আর ড্যান্সের ভিডিও একটু একটু করি, আর এই ভিডিও একটু বেশি করি। বসে বসে যদি ভিউজ একটু বেশিও হয় তাও তো ভালো না। তো সবাই একটু সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি শেয়ার করো ভালো লাগলে। টাটা।